আই এডুকেশনের ওয়েবসাইটে তুমি কিভাবে একটা কোর্স কিনবে সেটি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। সো এর জন্য প্রথমে তোমাদেরকে আই এডুকেশনের যে ওয়েবসাইট আছে সেখানে তোমাকে লগ ইন করতে হবে বা রেজিস্ট্রেশন করতে হবে। এই প্রসেসটা আগে তোমাকে ডান করতে হবে। যদি তুমি সেটা আগে ডান করে থাকো তাহলে তার প্রসেসটা পরবর্তী প্রসেস হচ্ছে এখানে কোর্স পারচেস করা। সো এর জন্য তোমাকে যেই কাজটা করতে হবে, তোমার এখানে দেখবে সকল কোর্স নামে অপশন আছে, সকল কোর্স বাটনের উপর প্রেস করবে। প্রেস করার পরে তোমার যে কোর্সের নাম সেটা তুমি এখান থেকে সিলেক্ট করতে পারো, বা হচ্ছে তুমি চাইলে এখানে যে এখানে দেখো এখানে কিন্তু তোমার কোর্সটা সার্চ দিতে পারো, বা চাইলে তুমি এখান থেকে সর্টিং করতে পারো তুমি কোন কোর্স আসলে কিনতে চাচ্ছ, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি, HSC free hand writing, second time প্রস্তুতি, যেটাই হোক। মনে করো আমার বিশ্ববিদ্যালয় প্রস্তুতির এবং আমার হচ্ছে সেকেন্ড টাইম আমার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট ও বিভাগ পরিবর্তন যে কোর্সটা আছে এই কোর্সটা কিনবো। সো এটার জন্য আমাকে কি করতে হবে, এই কোর্সটার ভিতরে যেতে হবে। সো আমি ছবির উপর প্রেস করলাম। ছবির উপর প্রেস করার পরে আমার এই কোর্স সম্বন্ধে যত ডিটেলস ইনফরমেশনগুলো আছে সেগুলো সব কিছু চলে আসবে। দেখো এখানে আমার হচ্ছে এই কয়টা ক্লাস আছে, এখানে কোর্সের প্রাইস কত, কতদিন পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, এটা কিন্তু একটা ইন্ট্রো ভিডিও দেওয়া আছে, এটা কিন্তু একটা রুটিনও দেওয়া আছে, এবং এই কোর্সে ভর্তি হয়ে বাটনে প্রেস করার পরে বাকি প্রসেসটা আমি দেখাবো। আর এখানে দেখো কোর্সের মেন্টর কারা, কোর্স সম্পর্কিত আরও কিছু তথ্যাবলী আছে, যেমন এখানে কয়েকটা ডেমো ভিডিও দেওয়া আছে, আরও কোর্সের যত ইনফরমেশনগুলো আছে, কোর্সের আউটলাইন সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। সো আমার এখন নেক্সট যেই কাজটা হবে সেটা হচ্ছে আমার এই কোর্সটা পারচেস করা। আমি কিন্তু কোর্সের সব ইনফরমেশন দেখে ফেলেছি। এখানে দেখো ক্লাসের মধ্যে কিছু ইনফরমেশন আছে, এখানে কিছু কিছু ক্লাস আছে, এগুলো সব হচ্ছে পেইড ক্লাস। আমি যদি এখন এখানে প্রেস করি তাহলে কিন্তু আমাকে দেখাবে আমি কোর্স পারচেস করিনি, কারণ আমার কিন্তু সেই অ্যাক্সেসটা নাই, এখনো পর্যন্ত আমি কিনি নাই। তো তোমার এখানে ক্লাস আছে, পিডিএফ, পরীক্ষা, সবগুলো আলাদা আলাদা ফোল্ডার করা আছে, সেখান থেকে তোমরা সেগুলো পেয়ে যাবে। আমি এখন যাই কোর্সটা পারচেস করবো কিভাবে। তো আমি একটু নিচের দিকে গেলে দেখবে এখানে কোর্সে ভর্তি হয়ে অপশন আছে, এটা প্রোমো ভিডিওর ঠিক নিচে আছে। তো আমি এটা এই বাটনে যদি প্রেস করি, প্রেস করার পরে এখানে দেখবে কোর্সটা সম্বন্ধে একটি শর্ট ডিটেলস দেওয়া আছে। এখানে এই যে আমার বিভাগ পরিবর্তন বা বি ইউনিটের কোর্স, এই কোর্সটার রিয়াল প্রাইস হচ্ছে ৮,০০০ টাকা, কিন্তু ৪,৩৯৯ টাকায় এই কোর্সটা আমরা এখন পারচেস করতে পারবো। এবং এই জায়গায় দেখো এখানে যদি আমার কোনো ধরনের ইনফরমেশন, এক্সট্রা ইনফরমেশন দরকার হয়, এখানে কিন্তু আমাদের যে কাস্টমার সাপোর্ট যে নাম্বারটা আছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। সো আমি এখন যদি এখানে কনফার্ম বাটনের উপর প্রেস করি, কনফার্ম বাটনের উপর প্রেস করার পরে নেক্সট যেই প্রসেস সেটা কিন্তু চলে আসবে। এখন আমি এখানে দুইটা মাধ্যমে পেমেন্টটা করতে পারবো, একটা হচ্ছে বিকাশ আর একটা হচ্ছে নগদ। এই দুইটা পেমেন্ট মেথড ইউজ করে আমরা কিন্তু পেমেন্টটা করতে পারবো। মনে করো আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো। সো ওর জন্য কি করবো, বিকাশ বাটনের উপর প্রেস করবো। বিকাশ বাটনের উপর প্রেস করার পরে এখানে আমার ইনফরমেশন কিছু দিচ্ছে, সেটা আমাকে একটু খেয়াল করতে হবে। এখানে কোর্সের প্রাইস হচ্ছে ৪,৩৯৯। এখন এখানে বলছে যে তুমি চাইলে অ্যাপের মাধ্যমেও এইটা পেমেন্টটা করতে পারো, অথবা হচ্ছে যে *247# ডায়াল করেও তুমি কিন্তু এই কোর্সটা পারচেস করতে পারবা। এর প্রসেস কি, তোমাকে অ্যাপের মাধ্যমে বা ফোনের মাধ্যমে পেমেন্ট অপশন যেটা আছে সেই পেমেন্ট অপশনে যেতে হবে, যে সেখানে হচ্ছে এই যে এই নাম্বার যেটা আছে 01960093669, এই যে নাম্বারটা আছে এখানে যদি কপি বাটনে প্রেস করো তাহলে কিন্তু এই নাম্বারটা কপি হয়ে যাবে, বা তুমি এইটা ডিরেক্ট বিকাশে গিয়ে পেমেন্ট বাটনের উপর প্রেস করে ওখানে এই নাম্বারটা বসিয়ে দিয়ে নেক্সট বাটনে প্রেস করলেই I education নামটা চলে আসবে। দেন তুমি সেখানে অ্যামাউন্ট যেটা আছে 4399, এই অ্যামাউন্টটা ওখানে বসাই দিবে। বসিয়ে দিয়ে তুমি হচ্ছে জাস্ট তোমার পিন নাম্বার দিয়ে তুমি টাকাটা পেমেন্ট করে ফেলবে। পেমেন্ট করার পরে ওখানে দেখবে একটা তোমার একটা ট্রানজ্যাকশন আইডি আছে, সেটা হচ্ছে বিকাশেও থাকে বা হচ্ছে তোমাকে মেসেজও দিয়ে দিবে। ওখানে দেখবে TNX এরকম আইডি থাকে, এইটা তুমি কপি করবে। কপি করার পরে এই যে ট্রানজ্যাকশন আইডি দিন বাটন আছে, এখানে গিয়ে তোমার সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে প্রেস করবে। পেস্ট করে জাস্ট ভেরিফাই বাটনে প্রেস করলেই তুমি এই কোর্সটার মধ্যে এনরোলড হয়ে যাবে। এবং যদি তোমাকে এখানে পেমেন্ট সাকসেস ডান নাও দেয়, এটা কিন্তু পেন্ডিং অপশনে থাকবে। আমরা এখান থেকে ভেরিফাই করে নিলে তুমি কিন্তু এই কোর্সটার ভিতরে চলে যেতে পারবে এবং এর ভিতরে যত রকমের ক্লাস আছে সেগুলো তোমরা পেয়ে যাবে। সো এই প্রসেস ফলো করে তোমরা কিন্তু আমাদের কোনো কোর্স কিনতে পারো এবং এই কোর্সের ভিতরে সকল ডিটেলসগুলো দেওয়া আছে, PDF কোথায় থাকবে, তারপরে ফেসবুক গ্রুপ লিঙ্ক কোনটা, টেলিগ্রাম লিঙ্ক কোনটা, সবগুলো এর ভিতরে দেওয়া আছে। সেখান থেকে তোমরা কিন্তু সেগুলো পেয়ে যাবে। আমি একটু যদি তারপরে ভিতরের দিকে দেখাই, মনে করো এটা হচ্ছে আমাদের কোর্স। এই কোর্সের ভিতরে ক্লাসের ভিতরে দেখবে একটা ক্লাস নোটিশ সেকশন আছে। সো এই নোটিশ সেকশনের ভিতরে দেখবে যে গ্রুপে ফেসবুক গ্রুপের লিঙ্ক সেটা দেওয়া আছে এবং এখানে আমাদের যখন টেলিগ্রাম গ্রুপ হবে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, PDF এর লিঙ্ক PDF এর জায়গায় দেওয়া থাকবে, সব জায়গায় আলাদা আলাদাভাবে দেওয়া থাকবে। সেই প্রসেস ফলো করে তোমরা কিন্তু আমাদের যে কোনো কোর্স পারচেস করতে পারবে খুবই ইজিলি।